আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে সমাসের তৎপুরুষ সমাসের হচ্ছে কি সপ্তমী তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করব এখানে, এবং অলুক তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমত এখানে সপ্তমী তৎপুরুষ সমাস নিয়ে এখানে আলোচনা করব। তো সপ্তমী তৎপুরুষ সমাস চিনতে গেলে আমাদের যে বিষয়টা বুঝতে হবে যে পূর্বপদে এ বিভক্তি লোপ পাবে এখানে। এখানে শুধু এ বিভক্তি না, এখানে আমাদের এখানে তে বিভক্তি থাকতে পারে, তারপর এখানে অন্ত্যেষ্টি থাকতে পারে এখানে, এবং এ, এই তিনটা বিভক্তি এখানে লোপ পাবে। মেইনলি আসলে আমাদের এ বিভক্তিটাই মেইন এখানে, ক্লিয়ার? এখানে মেইন হচ্ছে কি এ বিভক্তি লোপ পাবে। এটা কোথায় পাবে? পূর্বপদে লোপ পাবে এখানে, পূর্বপদে এই বিভক্তি লোপ পাবে এখানে। আর একটা বুঝাচ্ছে এখানে অধিকরণ কারক বুঝাবে এখানে। অধিকরণ কারক বলতে আমাদের এখানে এটা কিভাবে বুঝবেন, যদি কোথায় প্রশ্ন করা বোঝায়, মানে <clears throat> কোথায় দ্বারা কোনো কিছু প্রশ্ন যে হয় এখানে, কি এখানে কোথায় দ্বারা প্রশ্ন করলে, এখানে একটু লিখে দেই যে কোথায় দ্বারা প্রশ্ন করলে, কোথায় দ্বারা প্রশ্ন করলে এই অধিকরণ কারক পাওয়া যাবে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এই দুটো মেইনলি হচ্ছে আমাদের চিনার ওয়ে যে সপ্তমী তৎপুরুষ সমাস আমরা কিভাবে চিনবো। প্রথমত হচ্ছে পূর্বপদে এ বিভক্তি অথবা তে অন্ত্যেষ্টি বিভক্তি লোপ পাবে এখানে, মেইনলি আমাদের এখানে এটাই মেইন, মানে এখান থেকে কোশ্চেন আমাদের বেশি আসে। আর আরেকটা হচ্ছে আমাদের অধিকরণ কারক বুঝায় এখানে। আর অধিকরণ কারক হচ্ছে আমাদের কিভাবে বুঝাবো, যখন কোথায় দ্বারা কোনো কিছু প্রশ্ন করা হবে তখন আমাদের এটা বুঝাবে। আমি এক্সাম্পল করাচ্ছি, এটা বুঝলেই ভালো আর কি হবে, মানে বুঝতে আরো সুবিধা হবে। এক নম্বর যে আমি এখানে এক্সারসাইজ দিচ্ছি, দেখুন গাছে পাকা, গাছে পাকার এখানে গাছে যে লেখাটা আছে এখানে, এই গাছে কিন্তু আমাদের কি বলুন তো এখানে এই বিভক্তিটা এখানে লোপ পাচ্ছে, এই বিভক্তি। তো এটা কিন্তু পূর্বপদ, গাছে এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে আমাদের পরপদ। তাহলে আমাদের এখানে এই এই বিভক্তিটা লোপ পেয়ে আমাদের কি হয়েছে এখানে গাছে পাকা হয়েছে, গাছ পাকা হয়েছে, ক্লিয়ার? জাস্ট এই বিভক্তিটা এখানে লোপ পেয়ে কি হয়েছে, গাছ পাকা হয়েছে। কিন্তু এখন আমাদের দ্বিতীয় যে আমাদের রুলসটা আছে অধিকরণ কারক কোথায় প্রশ্ন করেছে, এখন বলা যে কোথায় পাকা, এখানে আপনি কিন্তু বলতে পারেন কোথায় পাকা, কোথায়, একটু মনে হয় বানানটা ভুলে গেছে এখানে, কোথায় পাকা, তাই না, কোথায় পাকা, আপনি কিন্তু এই কোশ্চেনটা করতে পারবেন, গাছে পাকা। তারপরে আপনার দুই নম্বর যে এক্সারসাইজ এখানে জলে মগ্ন, তো এখানে এই এই বিভক্তি এখানে লোপ পাইছে এখানে, তাহলে আমাদের কি হচ্ছে এখানে জল মগ্ন। তা আপনি এখানে বলতে পারেন এখানে কোথায় মগ্ন বলতে পারেন, এখানে কোথায় মগ্ন, জলে মগ্ন, তার মানে এখানেও কিন্তু আমরা কোথায় দ্বারা প্রশ্ন করতেছি। আবার এখানে আপনার তিন নম্বর যে এক্সারসাইজটা দেখুন আমাদের আকাশ, আকাশে ভ্রমণ, তো আকাশে এ, এটা আমাদের এখানেও লোপ পাবে, তাহলে আকাশ ভ্রমণ হবে। আর আপনি বলতে পারেন যে কোথায় ভ্রমণ, এখানে বলতে পারেন এখানে কোথায় ভ্রমণ, এটা কিন্তু আমাদের হবে আকাশে ভ্রমণ এখানে, ক্লিয়ার? তো এই যে বিষয়গুলো আমরা বুঝতে, এটা হচ্ছে আমাদের সপ্তমী তৎপুরুষ সমাসের মধ্যে গেল আর কি। তো আপনি এখানে আরো কিছু এক্সাম্পল দিতে পারেন, যেমন অন্ত্যেষ্টি বিভক্তি দিয়ে এখানে দিবায় নিন্দ্রা, দিবায় নিন্দ্রা এখানে, ওকে, দিবা নিন্দ্রা এখানে, দিবা, এটা হচ্ছে দিবা নিন্দ্রা, দিবা নিন্দ্রা, ওকে। তো কোথায় নিন্দ্রা? দিবা নিন্দ্রা এখানে, ক্লিয়ার? তার মানে আপনি এখানে কোথায় দ্বারা প্রশ্ন, কোথায় নিন্দ্রা এখানে বলতে পারেন, কোথায় নিন্দ্রা। তাহলে আমাদের কি হবে? দিবা নিন্দ্রা, মানে দিনের বেলা যেটা আর কি, মানে ঘুমানো আর কি বোঝায়। এই ছিল আমাদের এখানে সপ্তমী তৎপুরুষ সমাস, আশা করি এটা বুঝতে পারছেন। এখন আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের অলুক তৎপুরুষ সমাস। এখানে অলুক তৎপুরুষ সমাস, অলুক তৎপুরুষ সমাস। এখন অলুক তৎপুরুষ সমাস আমরা কিভাবে চিনবো এখানে? অ্যাকচুয়ালি অলুক তৎপুরুষ সমাসের ক্ষেত্রে পূর্বপদের কোনো বিভক্তি লোপ পাবে না এখানে, মানে এখানে জাস্ট বলবেন যে এখানে কোনো বিভক্তি লোপ পাবে না, বিভক্তি লোপ পায় না, জাস্ট এতটুকুই মনে রাখবেন। এটা হচ্ছে মেইন বিষয় এখানে, যে আমাদের এখানে এই অলুক তৎপুরুষ সমাসের ক্ষেত্রে যা থাকে মানে ব্যাসবাক্য এবং সমস্ত পদ সবকিছু কিন্তু আমাদের কি থাকে, একই থাকে এখানে, মানে মানের কোনো চেঞ্জ হবে না এখানে, যা থাকবে তাই, ইনপুট যা আউটপুট তাই। মানে মনে রাখবেন যে ইনপুট আউটপুট সেম এখানে, হ্যাঁ ইনপুট আউটপুট সেম এখানে, ইনপুট আউটপুট সেম, মানে ইনপুট যা দেবেন আউটপুটও কি হবে তাই হবে এখানে। আমি জাস্ট একটা এক্সারসাইজ দিই, তাহলে আপনি আর মানে একটা না কয়েকটাই দিই এখানে, তাহলে আপনার জন্য একটু বুঝতে একটু সুবিধা হবে আর কি। যেমন আমি এখানে দিলাম যে ঘোড়ার ডিম, এখানে ঘোড়ার ডিম, তো আপনি এখানে যদি ঘোড়ার ডিমই লেখেন, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, তা আমাদের এখানে র বিভক্তি কিন্তু এখানে লোপ পায়নি, এখানে র বিভক্তি আছে, কিন্তু এখানে র বিভক্তি আছে, এখানে এখানেও দেখুন র বিভক্তি আছে, তাহলে দুই ক্ষেত্রে কিন্তু আমাদের র বিভক্তি আছে এখানে, তার মানে এখানে র বিভক্তি লোপ পায়নি এখানে। এটা হচ্ছে আমাদের এখানে একটা হচ্ছে আপনার এক্সাম্পল এখানে অলুক তৎপুরুষ সমাসের ক্ষেত্রে। তার মানে এখানে কিন্তু আমাদের কি হয়নি বলুন তো, আমাদের এখানে কোনো বিভক্তি লোপ পায়নি। আমি এখানে দিলাম যে তেলে ভাজা, এখানে তেলে ভাজা, তো তেলে ভাজা আপনি এটাকে তেল ভাজা বলতে পারেন না, এখানে এটাও তেলে ভাজাই কিন্তু হয়, তেলে ভাজাই কিন্তু হয় এখানে। তো এখানেও কিন্তু আমাদের দেখুন এ বিভক্তি, এখানেও কিন্তু এ বিভক্তি আছে, এটাও কিন্তু আমাদের এ বিভক্তি এখানে আছে, তেল ভাজা কিন্তু হয়নি এটা, তাই না? এটা কিন্তু আমাদের এখানে এরকম হয়নি, কিন্তু তেল ভাজা কিন্তু হয়নি, তেল ভাজা হয়নি, কিন্তু তেল তেলে ভাজাই আছে, তার মানে এখানেও কিন্তু এই বিভক্তিটা আছে। তার মানে যখন আমাদের কোনো এই বিভক্তি মানে কোনো বিভক্তি লোপ পাবে না আর কি, সেটা হচ্ছে আমাদের কি হবে, তারপর ঘিয়ে ভাজা বলতে পারেন, ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা, এটা আমাদের ঘিয়ে ভাজাই হবে এখানে, তাই না? এই যে ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা। তারপরে হচ্ছে এক করতে পারেন এখানে যে কলে ছাটা, হ্যাঁ, গরুর গাড়ি, গরুর গাড়ি, হ্যাঁ, কলের গান, মানে কলে গান হয় না কখনো, মানে আমি যেখানে দিই যে কলের গান দিই, যেখানে কলের গান, কলের গান, আপনি কখনো এটা ভাবে লিখতে পারবেন না, কলে গান বলতে পারেন না, কলে গান হবে না, এটা এটা কখনো হয় না, এটা পূর্ণাঙ্গ বাক্য তৈরি হয় না, এখানে র দিতে হয় এখানে, তার মানে এখানে এই র বিভক্তি এখানেও আছে, এখানেও আছে, তার মানে দুই ক্ষেত্রে আমাদের র বিভক্তি আছে। তো এটা হচ্ছে আপনার এখানে কি অলুক তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে এখানে। I think আমরা এই অলুক তৎপুরুষ সমাস এবং হচ্ছে আপনার এখানে সপ্তমী তৎপুরুষ সমাস, এই দুটো বিষয় আমরা বুঝতে পারছি, ক্লিয়ার কনসেপ্ট। যারা যারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সবার আগে নতুন ভিডিওগুলো পেয়ে যান।